প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বিষয় থাকতেছে মরিচ গাছ থেকে মরিচ উঠানোর পর অথবা হারভেস্ট করার পর কি আমরা স্প্রে দেব। দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত স্মার্ট এগ্রোভেটের মহাদেবপুর টেরিটরিতে কর্মরত আছি। তো আমি এখন বর্তমানে একটা মরিচ ক্ষেতে অবস্থান করতেছি। তো এই মরিচ ক্ষেতের মরিচ উঠানোর পর অথবা হারভেস্ট করার পর আমরা কি স্প্রে দেব অথবা কি কি সমস্যাটা দেখা যায়। তো দর্শক, এই মরিচ ক্ষেতটা এখন বর্তমানে ফুল অবস্থায় আছে, পরাগায়ন অবস্থায়। তো এই কিছুদিন আগে অথবা দু একদিন আগে মরিচ কিন্তু উঠানো হয়েছে এখান থেকে, যার কারণে এখন দু একটা মরিচ দেখা যাইতেছে, কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণ মরিচ ছিল। তো মরিচ উঠানোর পর আমরা প্রথম স্প্রে অথবা প্রথম মরিচ উঠানোর একদিন পর আমরা স্প্রে দিব ছত্রাকনাশক। ছত্রাকনাশকটা স্প্রে দিব, তার কারণ মরিচ উঠানোর পর কিন্তু এই ডাল পচা অথবা এই এই সমস্যাগুলো দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা মরিচ গাছে থেকে মরিচ উঠানোর পর আমরা প্রথম স্প্রে দেবো ছত্রাকনাশক, সেটা হচ্ছে আপনার যা হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ঔষধ যদি আমরা এই ছত্রাকনাশকের জন্য স্প্রে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছটা সুরক্ষিত থাকবে। আর আপনার মরিচ খেতে যদি মাটিতে যদি কোনো বাত না থাকে অথবা কোনো পানি যদি না থাকে, শুকিয়ে যদি যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পানির ব্যবস্থা করতে হবে। তো এখন যেহেতু ঘন ঘন বৃষ্টি হইতেছে, সেক্ষেত্রে আপনাদেরকে এই ব্যবস্থাটা নেওয়া লাগবে না। আর দ্বিতীয়ত কি হয় দর্শক, সেটা হচ্ছে মরিচ গাছ থেকে মরিচ উঠানোর পর, হারভেস্ট করার পর মরিচ গাছ কিন্তু অনেকটা কিন্তু দুর্বল হয়ে পড়ে। সেক্ষেত্রে আমরা রাসায়নিক সার প্রয়োগ করব জমিতে। সেক্ষেত্রে কি হবে, পরবর্তী যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো থেকে ফলটা ধরার সম্ভাবনা থাকবে অথবা ধরবে, অথবা গাছের ফল ভালো হবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।